আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
সরকার জাতীয় পার্টিকে হাত পা বেঁধে সাঁতারের প্রতিযোগিতায় নামাতে চাইছে, বলছেন জিএম কাদের। দুর্নীতিতে তিনবার চ্যাম্পিয়নদের দেশের মানুষ আর ভোট দেবে না, বলছেন আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। অন্তর্বর্তী সরকার ৭২-এর সংবিধানের পথে হাঁটছে, বলছেন নাসির উদ্দিন পাটোয়ারী। ঘরে ঘরে চাকরির কথা বলে লাশ উপহার দিয়েছিলেন আওয়ামী লীগ, বলছেন ইশরাক হোসেন। এবং সর্বশেষ জানাবো, শেখ মুজিব পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছেন, বলছেন জয়নুল আবেদিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সরকার জাতীয় পার্টিকে হাত পা বেঁধে সাঁতারের প্রতিযোগিতায় নামাতে চাইছে, বলছেন জিএম কাদের। অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় পার্টিকে হাত পা বেঁধে সাঁতার প্রতিযোগিতায় নামাতে চাইছে বলে মন্তব্য করেছেন চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেন, নিরাপত্তার অজুহাতে স্থানীয় প্রশাসন পুলিশের সহায়তায় নিরাপত্তা না দিয়ে নির্দিষ্ট স্থানে বৈঠক করতে বাধা দেয়। আশঙ্কা করছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি পাতানো একতরফা নীল নকশার নির্বাচনের দিকে দেশকে পরিচালিত করছে। সে নির্বাচনের গ্রহণযোগ্যতা কিছুটা হলেও বাড়বে মনে করি। জাতীয় পার্টিকে নির্বাচন থেকে একদম বাইরে রাখা সমীচীন মনে করছেন না জাপা চেয়ারম্যান। বলেন, অবস্থান দৃষ্ট ধারণা করছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় পার্টিকে হাত পা বেঁধে সাঁতার প্রতিযোগিতায় নামাতে চাইছে। জাতীয় পার্টির সাবেক সংসদ সদস্য গোলাম কিবরিয়া চিপু ও ঢাকা মহানগর উত্তরের নেতা ANM Selim একটি মামলায় জামিন পেলেও আবারও নতুন করে আরেকটি মামলা দেওয়া হচ্ছে বা মামলার অজ্ঞাতনামা তালিকায় সেন অ্যারেস্ট দেখিয়ে তাদেরকে কারাগারে আটকে রাখা হচ্ছেও বলে অভিযোগ করেন জিএম কাদের। সরকারের এই ধরনের কার্যকলাপের তীব্র নিন্দা জানিয়ে তিনি বলেন, জাতীয় পার্টি নির্বাচন কমিশনে নিবন্ধিত একটি ঐতিহ্যবাহী পুরনো দল। সারা দেশব্যাপী এই দলের সংগঠন আছে, এই দলের জনসমর্থন আছে ব্যাপক। জাতীয় পার্টির আছে দীর্ঘদিনের দেশ পরিচালনার অভিজ্ঞতা। দেশ ও জাতির কল্যাণে জাতীয় পার্টি অনেক উন্নতমূলক ও সংস্কার কার্যক্রম এখনও দেশবাসী কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করে। এই দলটি সবসময় জনগণের সঙ্গে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। ফলে অগণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের অধিকার হরণ ও প্রচলিত আইনের অপপ্রয়োগ করে জাতীয় পার্টির প্রতি দমন নিপীড়নের ফল দেশ ও জাতির জন্য মঙ্গলকর হবে না। এইসব কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান।
দুর্নীতিতে তিনবার চ্যাম্পিয়নদের দেশের মানুষ আর ভোট দেবে না, বলছেন আবদুল্লাহ মোহাম্মদ তাহের। দুর্নীতিতে তিনবার চ্যাম্পিয়নদের দেশের মানুষ আর ভোট দেবে না, বিএনপিকে উদ্দেশ্য করে এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বাংলার মানুষ আর স্বৈরাচার ও ফ্যাসিবাদের ফিরে যাওয়ার সুযোগ দেবে না উল্লেখ করে জামায়াতের এই নেতা বলেন, জুলাই সনদ স্বাক্ষরের সময় আমার পাশে ছিলেন বিএনপির মহাসচিব। তারা জুলাই সনদে স্বাক্ষর করে হঠাৎ করেই বলছেন যে সনদে স্বাক্ষর করেছেন সেটা তারা মানেন না। তারা সংস্কার চায় না। সংস্কার না চাওয়া মানে হচ্ছে আবারও অন্যায়ভাবে ভোট ডাকাতি করে এবং ভোটবিহীন নির্বাচন করে স্বৈরাচার ও ফ্যাসিবাদের একটা পথ এবং জানালা খোলা রাখা। এটা জুলাই শহীদদের প্রতি বেইমানি। আমরা বলেছি বাংলাদেশকে আর পেছনের দিকে ফিরে যাওয়া যাবে না। প্রয়োজন হলে আবার জুলাই যোদ্ধাদের ডাকা হবে, আবারও ৫ আগস্টের আবির্ভাব হবে। বিএনপি এখন জনপ্রিয় দল নয় উল্লেখ করে জামায়াতের নায়েবে আমির বলেন, জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি ছিল বড় ও জনপ্রিয় দল। বিএনপি এখনও বড় দল, তবে জনপ্রিয় নয়। কর্মকাণ্ডের কারণে মানুষ তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আগামী নির্বাচন হবে চাঁদাবাজ ও দুর্নীতিবাজদের বিরুদ্ধে। আগামী নির্বাচন হবে সবার মত প্রকাশের নির্বাচন। জামায়াত ক্ষমতায় এলে এই দেশের মানুষ এক নতুন বাংলাদেশ দেখবে, যেখানে কোনো সন্ত্রাস থাকবে না, দুর্নীতি থাকবে না। তাহের বলেন, জুলাই বিপ্লবের মাধ্যমে স্বৈরাচারের শুধু পতন নয়, বিতাড়নও হয়েছে। মানুষ আশা করেছিল এবার সত্যিকারের পরিবর্তন হবে, নেতারা শোধরাবে। জুলাই বিপ্লবের পরে অন্তর্বর্তী সরকার যেটি গঠিত হয়েছিল আমাদের সহযোগিতা, তারা তিনটি কাজের কথা বলেছিল। তারা বলেছিল যারা খুন করেছে, লুটপাট করেছে তাদের বিচার দৃশ্যমান করা হবে। সেই বিচারের কিছুটা আমরা দেখতে পাচ্ছি, ১৭ তারিখ রায় হতে পারে, কিন্তু এই সরকার জনগণের প্রত্যাশা অনেকটাই পূরণ করতে পারেনি। অন্তর্বর্তী সরকার ৭২-এর সংবিধানের পথে হাঁটছে, বলছেন নাসির উদ্দিন পাটোয়ারী। বিএনপি ও জামায়াতের উপদেষ্টাদের সঙ্গে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ৭২-এর সংবিধানের দিকে এগিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। সংসদ ভবনে যখন জুলাই সনদ স্বাক্ষর হয়েছে তখন নোট অব ডিসেন্ট ছিল, কিন্তু আমরা তখন স্বাক্ষর করিনি। আইনি ভিত্তি নিয়ে আমাদের আপত্তি ছিল, তবে আমরা জুলাই সনদের আইনি ভিত্তি পেলেও নৈতিক ভিত্তি পাইনি, কেননা জুলাই সনদের বাস্তবায়নের আদেশ প্রধান উপদেষ্টার পরিবর্তে রাষ্ট্রপতিকে দিয়ে দেওয়া হয়েছে। জুলাই সনদ নিয়ে সরকারের কার্যক্রম নিয়ে বলেন, সরকার এখানে দরদ দেখিয়েছেন কিন্তু কোনো দায় দেখান নাই। সরকার রাজনৈতিক দলগুলোকে এক চামচ এক চামচ করে ভাগ করে দিয়েছেন, কিন্তু জনগণের প্লেট খালিই রয়ে গেছে।
তিনি আরও বলেন, bangladesh এর দুর্ভাগ্য, এক হাসিনা যাওয়ার পর আরেক হাসিনা আসার জন্য দরজায় কড়া নাড়ছে। তারা খেলায় আছে, কিন্তু তালগাছ তাদের। জুলাই সনদ বাস্তবায়নের আদেশ নিয়ে তিনি বলেন, যিনি এই আদেশ তৈরি করেছেন তার মাথায় ছিল বিএনপির প্রেসক্রিপশন। উনি আমাদের আইনমন্ত্রী হিসাবে থাকা সত্ত্বেও জনগণের জন্য এই আদেশ তৈরি করেননি। তিনি ঘুরিয়ে ফিরিয়ে ৭২-এর সংবিধানকে রক্ষা করতে মরিয়া হয়ে কাজ করছেন। বিএনপি ও জামায়াতকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনারা সংস্কারকে নিজেদের ভোট ব্যাংক বানাবেন না। আর যদি ভোট ব্যাংক বানাতেই মনোনিবেশ করেন তাহলে আপনাদের মারামারি এভাবেই চলতে থাকবে। সরকারের উদ্দেশ্য করে তিনি বলেন, বন্ধু তুমি পথ হারিও না। সরকার একবার পথ হারিয়ে লন্ডনে গিয়েছিল, আবার পথ হারিয়ে জামায়াতের দিকেও গিয়েছিল। তাই সরকারকে আহ্বান করব, আপনি জনগণের পথেই হাঁটেন। ঘরে ঘরে চাকরির কথা বলে লাশ উপহার দিয়েছিলেন আওয়ামী লীগ, বলছেন ইশরাক হোসেন। বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির বিশেষ সহকারী ইশরাক হোসেন বলেছেন, আওয়ামী লীগ ঘরে ঘরে চাকরি দেওয়ার কথা বলে ঘরে ঘরে লাশ উপহার দিয়েছে, ঘরে ঘরে গুম করেছে। আর এই আওয়ামী লীগই bangladesh এর গণতন্ত্রকে বিকশিত হতে দেয়নি। ইশরাক হোসেন বলেন, ভবিষ্যতে যারাই সরকার কিংবা বিরোধী দলে যাবে, সবাইকে সাথে নিয়ে সম্পৃক্ত bangladesh গড়তে কাজ করবে বিএনপি। গণতন্ত্রকামী দল একসাথে থাকলে বহিঃশত্রু হামলা করতে পারবে না বলে মন্তব্য করেন তিনি। 1-11-এর সরকার ও আওয়ামী লীগের দুঃশাসনের স্মৃতি তুলে ধরে তিনি বলেন, ২০০৮ সালের পাতানো নির্বাচন ছিল ভারতের সাথে আতাত করা সরকার, যারা bangladesh কে কদর রাজ্যে পরিণত করেছিল। পিলখানার নির্মম হত্যাকাণ্ড ঘটিয়ে সরাসরি bangladesh এর বিরুদ্ধে অভিযান পরিচালিত করা হয়েছিল। হাসিনার আমলে একদলীয় শাসন ব্যবস্থা কায়েমের খায়েশে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল, শাপলা চত্বরের গণহত্যা, আয়নাঘরে গুম, খুন ও নির্যাতনের কথা তুলে ধরে ইশরাক হোসেন বলেন, চরম মানবাধিকার লঙ্ঘন করে ক্ষমতায় আটকে ছিল আওয়ামী লীগ, জনগণকে দাস মনে করত তারা। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।